আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলবো বাবুল আক্তার, চট্টগ্রামে যে বাবুল আক্তার, আমরা তাকে চিনি না বললে ভুল হবে, অনেকেই আমরা তাকে চিনি। এবং সেই বাবুল আক্তার কিন্তু এই মুহূর্তে জেলে আছে। তার জেলে যাওয়ার অপরাধ হচ্ছে তিনি বহু বছর ধরে তিনি জেলে আছেন। একটা সময় তিনি পিবিআইতে ছিলেন, প্রশাসনে ছিলেন একটা সময়। তো এই মুহূর্তে তিনি আছেন জেলে। তার অপরাধ ছিল তার বউকে তিনি কুপিয়ে হত্যা করেছে এবং তার বাচ্চাকে তিনি কুপিয়ে হত্যা করেছে। এটা হচ্ছে তার অপরাধ। এই জন্য তিনি বিগত কয়েক বছর যাবৎ জেলে আছে। এবার আসে তার অপরাধটা হচ্ছে কি বললাম যে কুপিয়ে হত্যা করেছে। দেখুন, তার সন্তান এবং বউ দুজনকে হারাইছে এবং যেটা কুপিয়ে হত্যা করা বললাম সেটা করেছে হচ্ছে চট্টগ্রামের কিন্তু কুখ্যাত সন্ত্রাসী ছিল পিবিআই সিনিয়র বনোজ কুমার। বনোজ কুমার হচ্ছে এই মুহূর্তে আছে পলাতক। ও ছিল কুখ্যাত সন্ত্রাসী, বিভিন্ন মাদকের সাথে জড়িত ছিল ও, যদিও পিবিআইতে ছিল কিন্তু কুখ্যাত সন্ত্রাসী ছিল। এবং এর সাথে প্রচার করতে হচ্ছে সময় টিভির কমলদেব। কমলদেব কিন্তু এখনো ডিউটি করতেছে। ও কিন্তু এক পর্যায়ে সন্ত্রাসী বলা চলে। সময় টিভিকে তো আমরা এমনি সন্ত্রাসী বলি, কিন্তু এই কমলদেবও কিন্তু চট্টগ্রামের দিক দিয়া খুব সন্ত্রাসীর সাথেই ও যুক্ত ছিল। যত সন্ত্রাসীদের যত ভালো জিনিসগুলো বা সন্ত্রাসী যেটা যেটা করতো সেটাই তারা প্রচার করতো, ভালোভাবে করার চেষ্টা করতো। সেই বাবুল আক্তার, আমার কথা হচ্ছে বাবুল আক্তার, দেশ কিন্তু একটা স্বাধীন হয়ে গেছে, বৈষম্য চলে গেছে। তো সেই ক্ষেত্রে এই বাবুল আক্তার কিন্তু বিনা অপরাধে জেল কাটতেছে এখনো, এবং তার মনে কতটা ব্যথা নিয়ে, কতটা কষ্ট নিয়ে জেল খাটতে হচ্ছে। একটা হচ্ছে ভাই আমি অপরাধ করেছি জেল খাটছি, কিন্তু একটা সন্তান হারানো বেদনা, যার সন্তান হারায় তিনিই জানে। সেই ক্ষেত্রে তিনি তার সন্তানকে হারিয়েছে, সেটা সাধারণভাবে না, কুপিয়ে হত্যা করা হয়েছে এবং তার স্ত্রীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই হত্যাগুলি করেছে হচ্ছে বনোজ কুমার। এই কুখ্যাত সন্ত্রাসী লোক দিয়ে তার সাথে একটি ঝামেলা তর্ক বিতর্ক এসে, ঝামেলা তর্ক বিতর্ক বলতে কি, বনোজ কুমার ছিল একজন ন্যায় মানুষ, অন্যায়ের বিরুদ্ধে সবসময় থাকতো। কোনো মাদকের সাথে, মাদক যে বাংলাদেশে বলা হয়েছিল যে মাদকে জিরো টলারেন্স নিয়ে আসবে, যেটার ভিতরে কোনো ধরনের কোনো কিছু করতে পারবে না, কিন্তু এইভাবে যেটা মুখে বলতো সেটাই তিনি বাস্তবে কাজ করতে হচ্ছে এই বাবুল আক্তার। তো সেই বাস্তবে কাজ করার ক্ষেত্রে যে যত চোরাচালানি আছে, সন্ত্রাসী কাজ আছে, এগুলো বাবুল আক্তার লিগেল ভাবে, বিগত স্বৈরাচারের লোকজনগুলি যেরকম মুখে বলতো একটা, কাজ করতো আরেকটা, কিন্তু ও মুখে যেটা বলতো সেটাই করতো, সেটাই তার জীবনে কাল হয়ে আসছিল। চট্টগ্রাম একটি অভিযানে স্বর্ণ চোরাকারবারিতে একটি আটক হয়। এই স্বর্ণ চোরাকারবারি অপারেশনের সময় এই বাবুল আক্তারের নেতৃত্বে বড় একটি অপারেশন হয়। সেই জায়গায় অনেক স্বর্ণ উদ্ধার হয়, অনেক টাকা উদ্ধার হয়, কিন্তু সেটা এই বনজ কুমার বাবুল আক্তারকে করতে মানা করেছিল, মানা করেছিল কারণ এই ধরনের কাজকাম হচ্ছে ওই সেই বনজ কুমার করতো। তো সেটা ও অপারেশনে যাওয়ার পর ও করে ফেলাইছে। সেই অপরাধের জের ধরে এই বাবুল আক্তারের উপর প্রতিশোধ নেওয়ার জন্য তার ছেলেকে কুপিয়ে মারলো, তার ওয়াইফকে কুপিয়ে মারলো। এই কুপিয়ে মারার পরে তিনি বাবুল আক্তার কিন্তু থানায় গিয়ে একটা মামলা দায়ের করে, সেই মামলা দায়েরের মামলার বিচার না করে সেই বাবুল আক্তার আজও জেলে পচতেছে। তা আমার কথা হচ্ছে, যেহেতু বৈষম্য চলে গেছে, আমরা বিগত দিনে যে স্বৈরাচারে যে জেলে যারা আছে বিনা অপরাধে, এদের আসলে কোনো সুরাহা হইতেছে না, এদের কোনো মীমাংসার দিকে আসতেছে না। তো আমরা সাধারণ জনগণ হিসাবে বলতে চাই বর্তমান উপদেষ্টাদের কাছে যে এইসব লোকগুলি আমরা প্রকাশ্যে দেখতেছি যারা বিনা অপরাধ, এবং যারা অপরাধ করেছে তারা কিন্তু বাইরে দিব্যি ঘুরে যাচ্ছে। দেখুন যে বাবুল আক্তারের যে জেলের বিষয়টা, তিনি যে জেলে আছেন, কমলদেব, সরি, কি জানি ওর নাম? বনজ কুমার। বনজ কুমার কিন্তু এই মুহূর্তে পালিয়ে আছে, কিন্তু ওই বাবুল আক্তারের যে সন্ত্রাসী কাণ্ডের যে ছিল, যে তাকে ফাঁসানো হয়েছে, এটার শুরু থেকে শেষ পর্যন্ত বর্তমান সময় টিভির যে রিপোর্টার আছে চট্টগ্রামে কমল দেব, ও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সব জানে। তো তদন্তের ক্ষেত্রে বিভিন্ন লোক আছে, হয়তো বা বনজ কুমার পালিয়ে আছে, কিন্তু এইসব লোক ধরলে সব ধরনের নোটিশ, সব ধরনের তদন্ত বেরিয়ে আসে। কিন্তু এ ধরনের তদন্ত এত খোলাসাভাবে হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তারপরও কেন বর্তমান উপদেষ্টারা, আইনজীবীরা কেন এটা নিয়ে কথা বলছে না, কেন তদন্ততে যাচ্ছে না, কেন বিনা অপরাধে, আমাদের কথা, বিনা অপরাধে এতটা কষ্ট নিয়ে কেন বাবুল আক্তার জেলে থাকবে? বর্তমান উপদেষ্টাদের কাছে আমার একটি আবেদন যে আপনারা দ্রুত জেলে যারা বিনা অপরাধে এই মুহূর্তে জেল খাটতেছে তাদেরকে জামিনের ব্যবস্থা করুন এবং এদের যাদের কারণে এদের এই অবস্থা হচ্ছে, চক্রান্ত হচ্ছে, সেই সব প্রকৃত সন্ত্রাসীদের আইনের আওতায় আনুন, তাদেরকে জেলে দিন, ফাঁসির হচ্ছে ফাঁসি দিন। কিন্তু আমরা এই বিগত দিনগুলোতে এখনো এরকম ভাবে সুরাহা দেখতে পারছি না যে কোনো বৈষম্যের যে কোনো সুরাহা। কিন্তু আরো দেখতে পাচ্ছি যে বিগত স্বৈরাচারের যে লোকগণগুলি আছে, তারা আস্তে আস্তে আরো শক্তি হয়ে রোডে নামছে, শক্তি হয়ে জনগণের কাছে আসছে, তাদেরকেও দমন করতে পারছে না। এবং যারা অপরাধ করছে তাদেরকেও ধরতে পারছে না, যারা অপরাধ না করে জেল খাটছে তাদেরকেও ছাড়তে পারছে না, তাদেরকেও একটা সমাধান করতে পারছে না। আসলে তারা কি করতেছে সেটাও আমরা বুঝতেছি না। জনগণ বুঝতে চায়, জানতে চায়, অবশ্যই জনগণকে আপডেট জানান।